জীবনে কেউ যদি একবার এই দোয়াটা পড়তে পারে শত হাজার গুণা করার পরে সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ এটা আমার কথা নয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা জীবনে কেউ যদি এই দোয়াটি একবার পড়তে পারেন আল্লাহ রাব্বুল আলামিন তাহলে জান্নাত দেবেনই দেবেন যত গুণা করুক না কেন কোটি কোটি গুণা করুক না কেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাত দিবেন জান্নাতে সে যাবে নিশ্চয়ই এই দোয়াটা কলা তোমরা শেয়ার করে দিবা এটি তোমাদের ভাগ্য পরিবর্তন করে দিবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন যতই গুনাহ করো না কেন আল্লাহর কাছে ক্রোধন করো আমার আল্লাহ কান্না শোনেন আর আল্লাহ তারা জানিয়ে দিয়েছে না শরফু আলাফু সি হিমলা তপনা তু যত জুলুম করেছ যত গুনাহ করেছো তুমি তুমি যদি আল্লাহ তালার কাছে মাফ চাইতে পারো আমার আল্লাহর কাছে যদি দয়া চাইতে পারো জীবনের সকল গুনাগুলোকে আমি রব্য না আমি মাফ করে দিব বান্দারে হতাশ হইও না আমার রম থেকে তুমি নিরাশ হয়ে যেও না না বিজি লা ই লাহা ইল্লা দাখ কেউ যদি একবার জীবনে ইলাহা বলতে পারে আমার আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবেন লা আপনি পড়তে পারেন আমার আল্লাহ আপনার জান্নাত দিবেন আপনার জীবনের হতাশাগুলো কাটিয়ে দিবেন আপনার জীবনকে লাবণ্যময় আর বরকতময় আমার আল্লাহ বানায়া দিবেন